আজকে ভিডিওতে আমি দেখাচ্ছি ফর্টি সাইজের প্রিন্স কাট ব্লাউজটা কেটে কীভাবে কাটিংটা করতে হয়। ফার্স্টে আমি এখানে যা আছে তার থেকে এক ইঞ্চি বেশি নিয়েছি, আর শোল্ডারটা নিতে হবে যেহেতু ডিপ নেকের উপরে হচ্ছে, শোল্ডারটা হচ্ছে যে টু ইঞ্চিতে আমি দাগ দিয়েছি। আর এর বাস্ট পয়েন্টে দাগ দেবো, বাস্ট পয়েন্ট হচ্ছে টেন ইঞ্চি। আর এখানে ছাতি হচ্ছে টাক্স পয়েন্টটা বের করে নেবো। টাক্স পয়েন্ট হচ্ছে যে ছাতি দশ ভাগ, ছাতি দশ ভাগ, ছাতি এখানে ছিল ফর্টি, ফর্টিকে দশ দিয়ে ভাগ করলে ফোর ইঞ্চিতে, ফোর ইঞ্চিতে আমি একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। এবারে এই পয়েন্ট অনুযায়ী আমি সোজা একটা নিচের দিকে স্ট্রেট একটা লাইন টানবো। লাইন টেনে আমি নিচের দিকে দু দু ইঞ্চিতে নেবো, দু ইঞ্চি অর্থাৎ আমরা স্ট্রেট লাইনের এপাশে এক ইঞ্চি নিচ্ছি আর এপাশে এক ইঞ্চি নিচ্ছি, তাহলে দু ইঞ্চি ভজে যাচ্ছে। এবারে আমি উপর দিকে সাড়ে তিনে ইঞ্চি অবধি একটা দাগ টানছি সোজা করে। এপাশেও আমরা সাড়ে তিন ইঞ্চি করে একটা সোজা করে দাগ টানবো। এটাকে এবারে আমরা টাক্স পয়েন্টের সঙ্গে যোগ করে দেব। এটাকে টাক্স পয়েন্টের সঙ্গে যোগ করে দিলাম। এরপর আর কিছু নয়, এরপর আমরা আর্মহোলের পয়েন্টটা বের করব। আর্মহোলের এখানে পয়েন্টটা আমি নিব পাঁচ ইঞ্চিতে, পাঁচ ইঞ্চিতে নিয়েছি। এবারে এই টাক্স পয়েন্ট থেকে আর্মহোলের যে পয়েন্টটা নিয়েছি এটার সঙ্গে এটা যোগ করে দিচ্ছি। আর এটা হচ্ছে টেকিংয়ের হাফ ইঞ্চি করে নিয়ে নিচ্ছি টেকিংটা। এবারে আমরা নেকের ডিপটা বের করব। নেকের ডিপ হচ্ছে এখানে আমি রাউন্ড গলা রাউন্ড শেপ দেবো, তার জন্য আমি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চিতে নেকের ডিপটা নিচ্ছি, দিয়ে এখানে দাগ টেনে একটি চৌকা বক্স বানিয়ে নিচ্ছি। এবার এতে রাউন্ড শেপটা দেবো। রাউন্ড শেপটা একটু ডিপ করে দেবো, তাই এখান থেকে একটু দাগের বাইরে হাফ ইঞ্চি বাইরে আমি দিয়ে গোলটা শেপটা দিচ্ছি। এই হয়ে গেল আমাদের ড্রয়িংটা। এবারে কেটে দেখাচ্ছি কিভাবে কাটিংটা করতে হয়। এই যে একটা কর্ন হয়ে আছে, এটাকে আমি একটু হালকা করে কেটে একটা রাউন্ডের শেপ দিয়ে দিচ্ছি। এটা এখান দিয়ে যে টেকিংটা টেকিংটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই হলো আমাদের ফর্টি সাইজের প্রিন্স কাট ব্লাউজের কাটিং।